চররুহিতা ইউনিয়নের রসুলগঞ্জ বাজারের সাথে ঐতিহ্যবাহী বড় বাড়িতে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল রোজ বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে। নুরনবী চৌধুরী কোরআন শিক্ষা কেন্দ্রের মাঠে আয়োজন করা হয়। প্রধান তাফসির করেন মুফতি ইয়াহিয়া মাহমুদ মিরপুরি মুহাদ্দিস, জামিয়া আরাবিয়া খাদেমুল ইসলাম মাদ্রাসার খতিব, জিলপাড়া জামে মসজিদ, পূর্ব শেওড়াপাড়া, ঢাকা। খতিব সাবসেক রেজিস্ট্রারি অফিস জামে মসজিদ, রায়পুর হাফেজ মাওলানা আরিফ হোসাইন মিয়াজি। খতিব রসুলগঞ্জ বাজার জামে মসজিদ হাফেজ মাওলানা আব্দুর রহমান। শিক্ষক হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দাখিল মাদ্রাসা রসুলগঞ্জ মাওলানা হারুনুর রশিদ। আরও উপস্থিত ছিলেন আবদুল্লাহ মামুন, মাহমুদা হাসান রাকিব, আজাদ হোসেন আরজু, ফরহাদ হোসেন। তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্বে ও সার্বিক সহযোগিতা করেন চররুহিতা ইউনিয়ন বিএনপি সভাপতি নূর হোসেন চৌধুরী আরজু। মাহফিলের আয়োজকরা জানান, দেশে অনেক যুবক গান বাজনা এবং বিভিন্ন অশ্লীলতার আয়োজন করে থাকে। তবে আমরা এলাকাবাসীর সহযোগিতায় এই তাফসিরুল কোরআন মাহফিল আয়োজনের মাধ্যমে মানুষের ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে চাই। এই মহৎ উদ্যোগের মাধ্যমে এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া পড়েছে এবং ধর্মীয় জ্ঞান চর্চায় আগ্রহ বেড়েছে।
সতেরো পারা কোরআন কেমনে মুখস্থ করলো? আম্মা জান শুনে আশ্চর্য হয়ে গেলেন, ও কুতুবউদ্দিনের ওস্তাদ, আমার কুতুবউদ্দিন সতেরো পারা কোরআন, আমার কুতুবউদ্দিনের প্রথম ওস্তাদ শিক্ষক, আপনার আগে কোনো শিক্ষক রেখে দেয় নাই। সেই সতেরো পারা কোরআনকে শোনায় ওস্তাদ জি শুনে শুনে সতেরো পারা কোরআন মুখস্থ করে রান্না বা ঘর ঝাড়ু দেয়, আমাকে গম পাড়ায় তেলাওয়াত করে। ওস্তাদ জি আমি আমার মায়ের তেলাওয়াত শুনে শুনে সতেরো পারা মুখস্থ করে ফেলছি। মায়ের দিকে তাকান, আল্লাহর কালামটা ঘরে তেলাওয়াত করে না, কোরআনটা তাকের মধ্যে রেখে দিয়েছে। দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পারা হয়ে গেল। আম্মা যান অত সময়ের দিকে তাকাও, প্রতিদিন ঘন্টার পরে ঘন্টা মোবাইলের পেছনে সময় ব্যয় করে। আরে মোবাইলের জন্য সময় বের হয়, কিন্তু আমার মাওলার কালাম কোরআনের আশেক হলেন, সন্তানটা যেন কোরআন পড়ে। সন্তান মোবাইল ছাড়া কিছু বোঝেন, তেলাওয়াত করে দেন। পরে আম্মা যান তাকের মধ্যে কোরআনটা থাকতে থাকতে ময়লা ভরে গেল। আজ থেকে প্রতিজ্ঞা করেন প্রতিদিন কোরআনটা আপনি তেলাওয়াত করবেন। ওরে বৃদ্ধ বাবা করেন।
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্যচিত্রে PIB একাত্তর টিভি।